পিছো পিছো ভাই, পিছো পিছো পিছো, আস্তে পিছো।
গাড়ি গাছ আছে ভাই।
পিছো পিছো।
আর ওদিকে না, না, ঠিক আছে, যাবো না, যাবো না, যাওয়ার যাবো।
আরে কেন
সিঁড়িটা বন্ধ করো না, সিঁড়িটা বন্ধ করো। উঠছে ওরা, ওই সিঁড়িটা বন্ধ করো।
যান যান যান। কে রে ভাই?
আর ওদিকে যাবেন না, ওদিকে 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 তো কোনো দরকার নেই।
জেঠিমা, আমরা ঢুকছি না,
আমরা বাইরেই থাকি।
কার্ড একটা দিয়ে গেছে তো। কলকাতা কই? দেখে ঢুকিস কিন্তু।
না, আমাকে না না কোনো দরকার
দরকার নেই, এটা ফালতু ইনফেকশন যদি হয় তখন আর
কি দরকার?
থাক।
আর নিয়ে যাস না, নিয়ে যাস না, এখানে কথা বলবো।
দাঁড়া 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 দাঁড়া।
এই দাঁড়া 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 দাঁড়া, শুভ।
একটা ইনফেকশন ছড়ালে আর
আচ্ছা, যেটা বলছি যে তোমরা এই বাইরেটাই এখানটা আসবে, হ্যাঁ, এরা
আমাদের কাউকে আর ঢুকতে ওরা দুজনেই যাক, আমরা গেটের বাইরে রয়েছি।
বৌদি নিচে চলে যান।
দরকার নেই। দূর থেকে কথা বলবো, দূর থেকে কথা বলবো, বেশি
বলদান কই? এসো, ডাকছি তো তোমাকে।
বৌদিকে নিয়ে
কি?
মীনাক্ষী, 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 মীনাক্ষী এসছে তোমায় প্রণাম করতে। কালকে ওর ব্রিগেড আছে, কালকে ব্রিগেড আছে আমাদের ডিওয়াইএফআই। না, এই এইটা থাক, ও একটুখানি মাথায় দাও তখন। হ্যাঁ,
একটু বলুন, ভালো থাকবেন।
ভালো থেকো, কালকে যেন ভালো করে ব্রিগেড হয়।
চেষ্টা করবো।
শরীর ঠিক আছে?
লাস্ট বার তো গাড়ি নিয়ে গেছিল।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
লাস্ট বার তো গাড়িতেই বসেছিলেন আমার মনে আছে।
সেটাই বলছিল, ওদের সাথে কথা হচ্ছে, নামার অবস্থায় ছিলেন।
গাড়িতেই কি
হ্যাঁ সবাই পুরো গাড়িটাকেই সেরে ফেললো।
হবেই।
দাদাকে ফোন করেছিল, দাদাকে ফোন করেছে,
হুম
ফোন করতে পারেনি।
যাচ্ছে নাকি খোকন?
সবাইকে বলা হয়েছে অন করো, সবাই
লাইভ যদি অন করেছে,
অন আছে, লাইভ ভাই লাইভ অন আছে।
আর খোকন যদি আমরা না পেয়েছি দু নম্বর
চেক দাও সুশোভন।
হ্যাঁ কি আছে কি আছে কি আছে?
কেন
কানেক্ট করে নিতে।
খোকন দাদা বুমটা লাগাচ্ছে খোকন। খোকন এক মিনিট, এক মিনিট, খোকন
সাত নম্বর লাইভ কানেক্ট করো, সাত নম্বর লাইভ, সাত নম্বর লাইভ
মুখ্যমন্ত্রীর বাড়িতে এসে
সাত সাত সেভেন সেভেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক।
Mobile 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 চালাও, মোবাইল চালাও, মোবাইল চালাও। তুমি মোবাইলটা ডাউন করো, মোবাইলটা ডাউন করো।
আগামীকাল ব্রিগেড, বুদ্ধবাবু কি বার্তা দিলেন?
হ্যাঁ, কি আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক, প্রথম সম্পাদক কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, গোটা রাজ্যের আবেগ, ভরসা এবং খেটে খাওয়া মানুষের শক্তি, সেই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যিনি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও, আমরা ওনার সংগঠনের আজকের দিনে আমরাও সেই সংগঠনে কাজ করছি। আমরা আমাদের পূর্বসূরির কাছে আমাদের আগামীকালের ব্রিগেডের তার দাবি, তার লড়াইয়ের কথা আমরা বলেছি, উনি শুনেছেন, অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন যে এই ব্রিগেড পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রায় হাঁটার পর এবং গোটা পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যে লড়াইটা করছি, সেই লড়াইয়ের একটি বড় হল স্টেশন ব্রিগেড, ব্রিগেডের এবারের ব্রিগেড খুব ভালো হবে, এ কথাই তিনি বলেছেন।
তিনি কোনো লিখিত বা অডিও
আমাদের সঙ্গে আছেন কমরেড মীরা ভট্টাচার্য, যিনি ওনার সঙ্গে অনেকটা সময় একজন কমরেড, একজন আত্মীয় হিসাবে থেকেছেন, উনিও ছিলেন, উনি বলছেন।
যে আগামীকাল আপনি কেমন আছেন আগে যদি বলেন একটু।
ভাই মাথা নামা, মাথা নামা ভাই।
মীনাক্ষী সবটাই বলেছে। আবার আগামীকালের বার্তাও বলেছে।
খোকন হুড পেছাও, খোকন হুড পেছাও, জুম করো ভাই।
এবং কালকে যা হবে, আগামীকাল যা হবে সেটা আপনারা জানেন যে একেবারে মানে আমরা মানে সবাই মিলে সেটা কামনা করছি।
হ্যাঁ মুখ চাপাও,
কালকে খুব বড় মাপের একটা এই সব ছেলেমেয়েরা বড় মাপের একটা যোগ।
প্রচুর মানুষ আহ, বুদ্ধবাবুকে ভালোবাসেন, আহ, তার কোনো লিখিত বার্তা বা অডিও বার্তা কি সম্ভব হয়েছে পাওয়া?
মুখটা চাপাও।
দেখুন, বুদ্ধবাবু তো বুদ্ধবাবু একলা তো বুদ্ধদেব বাবু না, বুদ্ধবাবু হলেন পার্টি সিপিআইএম কমিউনিস্ট পার্টি, তার একজন সদস্য হিসাবে সব সদস্যের সঙ্গে মিলিয়ে জড়িয়ে তার অস্তিত্ব।
ঠিক আছে। ভাই একটু ক্যামেরাটা পিছাতে হবে ভাই, সিএন হুম হুম আমি পাচ্ছি না, আমার রিপোর্টার চলে আসছে এখন। ছোট সাত নম্বর লাইব্রেরিটা কানেক্ট করে নিস, সাত নম্বর। ওকে ওকে,
বার্তা তো নিশ্চয়ই দিয়েছেন মীনাক্ষী বলেছেন,
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো, প্রথম থেকে দিয়ে দেবো।
হাত ধরেছেন, অভিনন্দন জানিয়েছেন।
কেমন আছেন?
কালকের ব্রিগেড বড় ব্রিগেড, ভালো ব্রিগেড হবে বলেছেন। আমরা চাই উনি সুস্থ থাকুন, এভাবেই আমাদের লড়াইয়ের পথে আমাদেরকে উৎসাহ এবং সাহস যোগান।
মুখটা ঘুরিয়ে ধরো।
প্রেরণা দিন।
আচ্ছা ঠিক আছে,
এটা কি বাড়তি অনুপ্রেরণা দেবে আপনাদের?
আমাদের কাছে এটা চিরকালের বাড়তি অনুপ্রেরণা, সাহস এবং আমাদের কাছে আবেগ, যে আবেগের জন্য গোটা রাজ্যের যুব সম্প্রদায়, যে আবেগের জন্য গোটা রাজ্যের মানুষ তারা লড়াইয়ের মাটিতে টিকে থাকার সাহস পান।
ঠিক আছে, thank you.
ঠিক আছে, thank you, thank you.
ছবিটা ছবিটা রাখো। হুম।
কে পিছন দিয়ে ধরছে কেন লাইটটা দিচ্ছ? কোথায় তুমি? দেবে না।
আগামীকাল ব্রিগেডে মহাসমাবেশ হতে।